হাই গাইস, আসসালামু আলাইকুম। This is Jannat, চলে এসেছি এমন একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটা হচ্ছে মূলত আমি হচ্ছে নিহারি রান্না করব। তো কুরবানির পর হচ্ছে অনেকেই নিহারি রান্না করে অলরেডি খাওয়া শেষ, আমাদের হচ্ছে এখনো নিহারি রান্না করা হয়নি। তো ভাবলাম যে আমরাও তাড়াতাড়ি রান্না করে ফেলি, যেহেতু কুরবানির একটা এখনো ঘ্রাণ আছে। তো সেই অনুযায়ী হচ্ছে আমি কোরবানির এই গোস্তের সাথে যে মানে হাড়গুলো পেয়েছিলাম নিহারি রান্নার, সেগুলো হচ্ছে আমি রেডি করে রেখেছি। তো এটা হচ্ছে সেই মানে পায়াগুলো, যেগুলো হচ্ছে নিহারির জন্য মূলত রান্না করা হয়। এখানে আরো অনেক ছিল, আমি হচ্ছে 3 ভাগের 1 ভাগ নিয়েছি। এখন হচ্ছে আমি নিহারি বানানোর সব প্রসেস আমি তৈরি করবো, তোমরা একটার পর একটা দেখবে, ভিডিওর মধ্যে আমি সব অ্যাড করে দিব। তো অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিবে এবং আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলবে না। চলো আমার সামনের প্রসেসটা তোমাদের দেখাই। এখানে তো পেঁয়াজ কুচিও দিতে হবে, না হলে তো হচ্ছে আবার ভালো লাগবে না। পেঁয়াজ কুচি দিয়ে সুন্দর করে মশলা দিয়ে অনেক কষাতে হবে। সবগুলো হচ্ছে গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো। আর এটা হচ্ছে আদা বাটা। আমার হচ্ছে আদা বাটাটা শেষ, এই কোরবানির মধ্যে একটা বাটি আদা রসুন বাটা শেষ হলো। মশলাগুলো দিয়ে দিব। এটা হচ্ছে একটু মরিচ গুঁড়া দিব, এটা হচ্ছে হলুদের গুঁড়া, হচ্ছে গরম মশলা। এই প্যাকেটের নিহারি যে মশলা এটা হচ্ছে নিয়ে আসছিলাম, যে এটা দিয়ে হচ্ছে রান্না করবো। এটা তো কাজ নাই, সব তো বাসার জিনিস দিয়ে হচ্ছে মূলত রান্না করে। আমার মনে হয় এটার মধ্যে মনে হয় সবকিছু অ্যাড করাই আছে, কিছু না দিলেও হতো। আচ্ছা থাক, সমস্যা নেই। হচ্ছে মেখে তারপরে বসিয়ে দিব। হাত দিয়ে তো কষ্ট হবে মাখতে। কষিয়ে নিব, ঠিক আছে? মাংস যেভাবে একটু কষিয়ে নেওয়া হয় ওইভাবেই হচ্ছে আমি কষাবো। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে একটু কষুক, তারপর হচ্ছে আমি বাকিটা এর মধ্যে হচ্ছে আমি অ্যাড করবো।
আর একটু পানি দিতে হবে। এটা মনে হয় একটা বড় কিছুর মধ্যে নিলে মনে হয় ভালো হতো, ছোট হয়ে গেছে মনে হয়। আসলে এর চাইতে না বড় পাতিল আমার কাছে নাই, এটা স্টিলের পাতিল তো, এগুলা ছাড়া আবার এটার মধ্যে হয় না। ইন্ডাকশনে তোমার লাগবে হচ্ছে স্টিলের পাতিলই, নাহলে হবে না, মানে এমন জমরা এগুলো। আচ্ছা রান্না করতে আমি এটা হচ্ছে অন করে দিই, বিসমিল্লাহ বলে, ঠিক আছে, বিসমিল্লাহ অন করে দিলাম। এখন এটা হোক। দেখো গাইজ, আমার হচ্ছে নিহারী রান্না হয়ে গিয়েছে, মাত্রই হচ্ছে আমি বাগার দিয়ে দিলাম, এই যে একদম সিদ্ধ হয়ে গিয়েছে। আমি কিন্তু এখন সকালবেলা হচ্ছে এই ভিডিওটা মানে বানাচ্ছি, এটা কিন্তু আমার রাতে বানানো হয়েছে, প্রায় 4 ঘন্টা হচ্ছে আমি এটা জাল করেছি। এন্ড হচ্ছে এখন বাজে সকাল 10টা, এখন হচ্ছে এটা আমি আরেকবার জাল দিয়ে তারপর হচ্ছে বাগার দিয়ে দিলাম। সো এই হচ্ছে আমার আজকের এই নিহারী রান্নার রেসিপি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে কিন্তু ভুলবে না, আর অবশ্যই আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিবে। সো সবাই ভালো থাকো, আবার দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।